Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে উপবৃত্তি 2024 এর উপবৃত্তি পোর্টালের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে। তো আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আমি pesp লগ ইন পেজটিতে চলে আসলাম। এখানে লগ ইনে অনেকেরই সমস্যা হচ্ছে। এখানে আপনি প্রধান শিক্ষকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে যখন লগ ইন করছেন তখন লগ ইন হচ্ছে না। এক্ষেত্রে সমস্যা থাকতেই পারে। যেমন আপনারা যদি অন্য কোনো স্কুলে বদলি হয়ে গিয়ে থাকেন আর এই স্কুল থেকে সহকারী শিক্ষক হিসাবে কেউ একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্বভার পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার লগ ইনে সমস্যা হতে পারে। আর আপনি তখন ডিফল্ট পাসওয়ার্ড হিসেবে যে পাসওয়ার্ডটি দেওয়া আছে সেই পাসওয়ার্ডটি ব্যবহার করবেন। যেমন PESP@123, সেক্ষেত্রে প্রথম অক্ষর পিটা হবে ক্যাপিটাল লেটারে। তারপরও যদি আপনি লগ ইন করতে না পারেন তাহলে আপনি দেখে নেবেন যে এখানে যে মোবাইল নাম্বারটি দিয়েছেন প্রধান শিক্ষকের, সেই মোবাইল নাম্বারটি ঠিক আছে কিনা। এখানে পাসওয়ার্ড দেওয়ার সময় আপনি খেয়াল করে থাকবেন যে এখানে বাংলা করা আছে কিনা। যদি বাংলা করা থাকে তাহলে কিন্তু এখানে পাসওয়ার্ড দিলে সেই পাসওয়ার্ডটি ভুলই দেখাবে। এখান থেকে ইংরেজি করে তারপর এখানে পাসওয়ার্ডটি লিখে দিবেন। আশা করছি আপনি আর সমস্যায় পড়বেন না। তারপর যারা বদলি হননি, প্রধান শিক্ষক হিসাবে আগে এই বিদ্যালয়ে ছিলেন, এখনো এই বিদ্যালয়েই রয়েছেন, আপনারা আপনাদের পুরানো ইউজার আইডি অর্থাৎ পুরানো মোবাইল নাম্বার, পুরানো পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন, দিয়ে ক্যাপচাটা দিয়ে লগ ইনে ক্লিক করবেন। আশা করছি লগ ইন সমস্যা সমাধান হয়ে যাবে। এরপরেও যদি পাসওয়ার্ড জনিত সমস্যার সমাধান না হয় তাহলে আপনারা উপজেলা শিক্ষা অফিসে যোগাযোগ করবেন বা আপনারা আপনাদের স্ব স্ব সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের সাথে যোগাযোগ করবেন। এখন চলে আসি শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ সংক্রান্ত জরুরি নোটিশে। দেখুন, এক নম্বরেই রয়েছে প্রাক প্রাথমিক থেকে চতুর্থ এবং ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শ্রেণী হালনাগাদের ক্ষেত্রে কারণ নির্বাচনের সময় ক শ্রেণী প্রমোশন, খ পুনরাবৃত্তি এবং গ ভুল এন্ট্রি অপশন প্রদর্শিত হবে এবং সংশ্লিষ্ট অপশন সিলেক্ট করে প্রযোজ্য ক্ষেত্রে শিফট বা শাখা বা রুল পরিবর্তন করে সংরক্ষণ করতে হবে। শ্রেণী প্রমোশনের ক্ষেত্রে শিক্ষার্থীর শ্রেণী স্বয়ংক্রিয়ভাবে চেঞ্জ হবে এবং ফিক্সড রিড অনলি থাকবে, ইউজারগণ চেঞ্জ করতে পারবেন না। 2, পঞ্চম ও অষ্টম শ্রেণীর শ্রেণী হালনাগাদের ক্ষেত্রে কারণ নির্বাচনের সময় ক প্রাথমিক চক্রের সমাপ্তি, খ পুনরাবৃত্তি এবং গ ভুল এন্ট্রি অপশন প্রদর্শিত হবে এবং সংশ্লিষ্ট অপশন সিলেক্ট করে শুধুমাত্র পুনরাবৃত্তির ক্ষেত্রে শিফট বা শাখা বা রুল পরিবর্তন করে সংরক্ষণ করতে হবে। 3, প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের হালনাগাদকালীন সময়ে 2024 শিক্ষাবর্ষে যারা প্রাক প্রাথমিক শ্রেণীতে অধ্যয়নরত তাদের ক্ষেত্রে কারণ নির্বাচনের সময় পুনরাবৃত্তি অপশন সিলেক্ট করে প্রযোজ্য ক্ষেত্রে শিফট বা শাখা বা রুল পরিবর্তন করে সংরক্ষণ করতে হবে। 4, প্রাক প্রাথমিক শ্রেণীর ক্ষেত্রে পুনরাবৃত্তি অপশন সিলেক্ট করে হালনাগাদ করা হলেও তারা উপবৃত্তি পাবে।
5, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদের পরেও শ্রেণী চেঞ্জ করার প্রয়োজন হলে শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ পূর্বক অনুমোদন করতে হবে এবং এরপরে AUU বা TO গণের মাধ্যমে শিক্ষার্থীর তথ্য আপডেট অপশন থেকে শ্রেণী চেঞ্জ করে নিতে হবে। 6, সকল হালনাগাদকৃত ডাটা অবশ্যই ক্লাস্টারে প্রেরণ করতে হবে এবং ক্লাস্টারে যাচাই বাছাই ও উপজেলায় অনুমোদন করতে হবে। 7, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ অপশনে কোনো ডাটা পেন্ডিং রাখা যাবে না। যারা বিদ্যালয়ের অধ্যয়নরত নাই কিংবা জানা নেই কোথায় আছে তাদের ডাটা ট্রান্সফার করতে হবে, তবে ট্রান্সফার করা না গেলে নিষ্ক্রিয় করতে হবে। 8, কোনো নিষ্ক্রিয় ডাটা সক্রিয় কিংবা সক্রিয় ডাটা নিষ্ক্রিয় করতে চাইলে প্রথমে শিক্ষার্থী প্রোফাইল অপশনে দেখে নিতে হবে সক্রিয় বা নিষ্ক্রিয় আছে কিনা। শিক্ষার্থীর প্রোফাইল অপশনে অন্তর্বর্তী স্ট্যাটাস থাকলেও AUU বা TO কর্তৃক অবস্থা হালনাগাদ, ক্লাস্টারে যাচাই বাছাই এবং UU বা TO কর্তৃক অবস্থা হালনাগাদ উপজেলায় অনুমোদন সম্পন্ন করতে হবে। তারপরে পুনরায় সক্রিয় বা নিষ্ক্রিয় করা যাবে। আর সক্রিয় বা নিষ্ক্রিয় কিভাবে করবেন এই ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, সেটা দেখে আপনারা সক্রিয় বা নিষ্ক্রিয় করতে পারবেন। 9, প্রাথমিক চক্রের সমাপ্তি অপশন ও পুনরাবৃত্তি প্রাক প্রাথমিক শ্রেণী বাদে অপশনের শিক্ষার্থীরা উপবৃত্তি পাবেন না। দেখুন 9 অপশনটি আমি আবারও বলছি, প্রাথমিক চক্রের সমাপ্তি অপশন ও পুনরাবৃত্তি প্রাক প্রাথমিক শ্রেণী বাদে অপশনের শিক্ষার্থীরা উপবৃত্তি পাবে না। উপবৃত্তি বিভাগ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, 31শে মে 2024। তো আশা করছি উপবৃত্তি 2024-এর উপবৃত্তির পোর্টালে যত ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোর সমাধান আপনারা ইতিমধ্যে পেয়েছেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।